সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে বাগেরহাট জেলার প্রান্তিক কৃষকের কাছে।
রপ্তানিযোগ্য চিংড়ির পাশাপাশি চাষ করা হচ্ছে কাঁকড়া। প্রতিদিনই বাংলাদেশ থেকে বিভিন্ন পণ্যের পাশাপাশি রপ্তানি হচ্ছে কাঁকড়া। দিনে দিনে এই কাঁকড়া চাষ বৃদ্ধি পাচ্ছে। আজ আমরা এসেছি এমনই একজন কাঁকড়া চাষি বাগেরহাট সদর উপজেলার মাঝিডাঙ্গা গ্রামের অরিন্দ্রম মন্ডলের কাছে, যিনি তার খামারে চাষ করছেন কাঁকড়া। কাঁকড়া চাষের বিভিন্ন দিক আজ আমরা তুলে ধরবো ACI agri business নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি মারুফা এমিন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
কি করছিলেন?
খাবার দিয়ে দিলাম,
কিসে খাবার দিচ্ছিলেন?
কাঁকড়ায় খাবার দিয়ে দিলাম।
ও আচ্ছা, এই পুরো জমিটা আপনার?
হ্যাঁ, পুরো জমিটা আমার।
আচ্ছা, কবে থেকে আপনি এই কাঁকড়া চাষ করা শুরু করলেন?
তা 6 বছর আগে থেকে।
আপনার ঘেরে কয়টা পুকুর আছে?
এখন বর্তমানে 10টা পুকুর আছে। আমি প্রথম যে সময় ঘের শুরু করি, একটা পুকুর দিয়ে শুরু করি। একটা পুকুর দিয়ে বছর দুই করার পরে আস্তে আস্তে আমি লাভবান হই। তখন আমি আস্তে আস্তে পুকুরের সংখ্যা বাড়াই। 3 একর জায়গায় মোট আমার পুকুর আছে 10টা, তার মধ্যে 6টা বড় আর 4টে ছোট।
আচ্ছা, এই এলাকার ঘেরে তো চিংড়ি চাষ বেশি হয়, তো আপনি কেন কাঁকড়া চাষ করছেন?
আমি চিংড়ি চাষ করতাম একসময়, কিন্তু হঠাৎ করে দেখি কাঁকড়ায় লাভবান বেশি। তারপর চিংড়িতে হয়তো প্রতি বছর লাভ হয় না, কোনো কোনো চালান আছে লস হয়। চিন্তা ভাবনা করলাম যে আমি কাঁকড়ার চাষ করব। আর কাঁকড়ায় আপনার 2 মাসের ভিতর লাভ দেখা দেয়, আর চিংড়িতে 6 মাস লাগে, 6 মাস লাগে, 1 বছর লাগে। অনেক সময় দেখা যায় যে আয় আয় যে সমান হয়, কিন্তু কাঁকড়ায় হঠাৎ করে 2 মাসের মধ্যে লাভ বেশি দেখা দেয়। এই জন্য আমি কাঁকড়ার চাষ করি।
এই যে আপনি কাঁকড়া চাষ করছেন, এই কাঁকড়াগুলো আপনি কোথা থেকে নিয়ে আসেন?
এই কাঁকড়াগুলো আমি আনি বাজারের থেকে, কিন্তু বাজারে পাইকারি লোক আছে, তারা সুন্দরবনের থেকে ছোট ছোট কাঁকড়া ধরে নিয়েছে।
হুম। আচ্ছা।
আমি সেটা আবার তাদের কাছ থেকে কিনে এনে পুকুরে ছাড়ি। সেটা আর এক পুকুর থেকে যখন একটু বড় হয়ে যায় আর এক পুকুরে রাখি। রাখার পরে তারপরে যে সময় বিক্রয় করার মতন হয় তখন বিক্রয় করি।
হুম হুম। আপনি তো বললেন যে ছোট কাঁকড়া নিয়ে আসেন, তো এই ছোট কাঁকড়াটা তো বিভিন্ন নার্সিং এর মাধ্যমে বড় করেন, তো কিভাবে আপনি নার্সিং করেন এটা কি দেখাতে পারেন আমারে?
হ্যাঁ, দেখাতে পারবো, চলেন। আমার ওই পুকুরে আছে, আমি 3-4 দিন আগে এনে ছোট ছোট কাঁকড়া ছাড়িয়েছি, সেটা দেখাতে পারবো।
চলেন। অরুণ ভাই, ওই ছোট কাঁকড়াগুলো নিয়ে এসে এই ঘেরে রাখেন?
হ্যাঁ, এই জায়গায় রাখি।
আচ্ছা, এই ঘেরটা তো অনেক বড়,
প্রায় আপনার 2 একর আছে ঘেরটা।
2 একর। আচ্ছা, ওই যে উনি কি করছে ওখানে?
উনি এই 3-4 দিন আগে যে মালটা আনিয়ে রাখেছি, ওই মালটা আপনার দেখতেছে কি অবস্থা, পরিস্থিতিটা কি।
হুম। আচ্ছা, তো আপনি বলেন ছোট কাঁকড়া, এই কাঁকড়াগুলো তো দেখতে বড় লাগছে।
হ্যাঁ, এগুলো আপনার 100 গ্রাম 150 গ্রাম ওয়েট।
ও, তার মানে বড় কাঁকড়াটা আরো বড় হয়। তা
হ্যাঁ, আর 400 গ্রাম 500 গ্রাম সাইজ হয়।
আপনি যখন নিয়ে আসেন ছোট কাঁকড়াটা, ওইটা কত গ্রামের হয়?
ওটা 100 গ্রাম 150 গ্রাম এই সাইজের হয়।
অরুণ ভাই, ছোট কাঁকড়াটা তো এখানে 1 মাস থাকবে, তো এই 1 মাসের মধ্যে কি কোনো রোগবালাই হয়?
না, এ রোগবালাই হয় না, কিন্তু দেখা যায় দুই একটা কাড়া হয়তো মারা গেছে বা হয়তো ঠেং ছেড়ে দিছে, সমস্যা একটু একটু দেখা যায় আর কি।
হুম হুম। আচ্ছা, তার মানে কাঁকড়ার কোনো রোগবালাই হয় না।
না, আপাতত দেখা যায় না যে রোগবালাই হয়।
কাঁকড়া চাষ করার আগে তো ঘেরটা প্রস্তুত করতে হবে, তো এই ঘেরটা কিভাবে প্রস্তুত করেন?
দেখা যায় যে প্রথমে মাটি কাটি, মাটি কাটার পরে তারপর আপনার ওই মাটিটারে আবার চাষ দিই। চাষ দেওয়ার পরে তখন চিন্তা করি যে এই চাষে উপযোগী নাকি। তারপর অনেক সময় চিন্তা করা যায় যে পানির অবস্থা কি, তারপর পানি দিই। পানি দেওয়ার পরে আমরা একটা মাপ নিই যে এই পরিমাণে পানিতে কি এই মাল ছাড়া যাবে। এই যে মাঝখানে যে 15 দিনের গ্যাপটা, তখন আমি এই পাটাটা বসাই, পাটাটা সুন্দর করে বসায় দিই। আবার দেখা যায় অনেক সময় সাপ ঢোকে, এই সাপ যাতে না ঢোকে এই জন্য উপরে নেট দিয়ে দিই, নেট দিয়ে সুন্দর করে রাখি। তারপর টেস্ট করি পানি যে মাল ছাড়া যাবে কি না। যখন বোঝা যায় যে মাল ছাড়া যাবে তখন এই ঘেরে এনে মাল ছাড়ি। তারপর এই জায়গাতে যখন অন্য ঘরে নেওয়ার পরিস্থিতি হয় তখন আমি এই ঘেরের থেকে তুলে অন্যটায় নিয়ে যাই।
আপনি তো বললেন যে এই পুকুরটা 2 একর জায়গার উপরে, তো এই 2 একর জায়গা পুকুরের মধ্যে আপনার কি পরিমাণে কাঁকড়া ছাড়া হয়েছে?
2 একর জায়গায় ধরেন আমি 600, 500 থেকে 600 কেজি ছাড়ি, আর একটু বেশি ছাড়া যায় যেহেতু রোগবালাই লাগতে পারে বা সমস্যা হতে পারে, এই জন্য আমি একটু পরিমাণে কম ছাড়ি যেহেতু ভালো থাকে যাতে। তারপরে এই জায়গাতে অন্য পকেটে নিয়ে মালটা ছাড়ি যাতে ভালো হয়।
আচ্ছা, কাঁকড়া চাষে কোন ধরনের পানি উপযোগী বেশি?
পানিটা লবণাক্ত হতে হয়, লবণ মিষ্টি পানিতে কাঁকড়া হয় না। অনেক সময় দেখা যায় আমরা নদীর থেকে পানি আনি, পানি আনার পরে আস্তে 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 দেখা যায় অনেক সময় বৃষ্টির কারণে ওই পানিটা মিষ্টি হয়ে যায়, তখন বাইরে থেকে লবণ আনা লাগে, লবণ এনে পানিতে মারা লাগে। আবার অনেক সময় দেখা যায় নদীর থেকে আপনার মেশিন দিয়ে পানি দিতে হয়, দিয়ে পানিটা যাতে লবণ থাকে, কারণ মিষ্টি পানিতে কাঁকড়া হয় না।
কাঁকড়া ছাড়ার পরে এই এক মাস লালন পালন করেন কিভাবে?
এই এক মাস দেখা যাচ্ছে আপনি খাবার দিই, খাবারের পরিমাণ মালের পরিমাণ বুঝে খাবার দেওয়া হয়। যেমন 100 কেজিতে আপনার 5 কেজি খাবার দিতে হয়। যদি একটু বাড়ায় দিই তাহলে অনেক সময় দেখা যায় একটু তাড়াতাড়ি হয়। আবার অনেক সময় চিন্তা করা হয় অল্প খাবার দিই আস্তে আস্তে হয়, কিন্তু 100 কেজিতে নিয়ম আপনার 5 কেজি খাবার দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে কাঁকড়ায় কামড়াকামড়ি করবে, কাঁকড়া নষ্ট হবে।
আচ্ছা, আমরা তো জানি যে কাঁকড়াটা বড় হওয়ার আগে খোলস বদলায়, তো এটা আপনি আমাদেরকে একটু বিস্তারিত খুলে বলেন।
এই কাঁকড়াটা এক মাসের মাথায় খোলস ছাড়ে, যেমন অমাবস্যা পূর্ণিমায় এরা খোলস ছাড়ে। যখন খোলস ছাড়ে তখন এরা এই কাঁকড়াটা ডবল হয়ে যায়, 200 গ্রামের কাঁকড়া 400 গ্রাম হয়ে যায়।
আচ্ছা, কাঁকড়াকে কি খাবার দেন আর কিভাবে দেন?
এটা আপনার খাবার হিসেবে দেওয়া যাচ্ছে অনেক সময় ফুটি মাছ দিই, টিংনা মাছ দিই, ছোট গুঁড়ি মাছ দিই। মাছ যখন বড় হয়ে যায় তখন ওই মাছটারে কুচি করি, কুচি করে তারপরে ওই ডেরে আপনার তাফালে করে নিয়ে যে পানির ভিতর ছিটে ছিটে দিতে হয়।
তো এই মাছগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এই ছোট মাছ অনেক সময় ঘের খেছে, অনেকে অনেকে বাধা জাল ধরে সেইটাই পাওয়া যায়। অনেকে দেখা যাচ্ছে ঘের খেছে, সেখানে মেশিনের সামনে বাঁধায়। এইভাবে বিভিন্ন জায়গাতে ম্যানেজ করা যায়, আড়তে পাওয়া যায়।
এই কাঁকড়াটা তো আড়ত থেকে নিয়ে আসেন, তো কি দরে কিনতে হয়?
প্রতি কেজি কাঁকড়া আপনার দেখা আমি 200 টাকা করে কিনি। অনেক সময় বাজারে দেখা যাচ্ছে কি মালের যখন চাহিদা হয় তখন আপনি 250-300 টাকা করেও কিনি।
এই কাঁকড়াটা এখানে কতদিন রাখা হবে?
এ জায়গায় এক মাস রাখা হবে,
এক মাস রাখবেন, এক মাস রেখে তারপর আবার
তারপর অন্য পুকুরে নিয়ে যাব।
অন্য পুকুরে নিয়ে যাবেন। তাহলে আমরা কি এখন ওই পুকুরে যাব?
হ্যাঁ, ওই পুকুরে যেতে পারেন, চলেন।
চলেন যাই। ওই ঘের থেকে এনে এই ঘেরে রাখেন।
হ্যাঁ,
ও, উনি কি করছেন?
ও আজকে কিছু মাল বাজারে বিক্রি করবো, ওই জন্য ধরতেছে উনি।
কি নাম ওনার?
ওনার নাম তপু।
তপু ভাই, কাঁকড়া তুলেছেন? হ্যাঁ। দেখি তো একটু, একটু কাছে নিয়ে আসেন।
হ্যাঁ, আমার কাছে নিয়ে এসো।
এই কাঁকড়াগুলো তো বড়।
এগুলো 500 গ্রাম সাইজের।
ওই পুকুরে এক মাস রাখার পরে এই পুকুরে নিয়ে আসেন, এখানে কতদিন লালন পালনের পরে বিক্রয় উপযোগী হয়?
ওই জায়গায় আমি এক মাস পরে যখন খোলস ছাড়ে তখন কাঁকড়াটা নরম থাকে। নরম থাকার পরে ওটা এই পুকুরে এনে রাখি। এই পুকুরে এনে রাখি, তখন মাছ দিই। মাছ দেওয়ার পরে টেস্ট করি, যখন দেখি হালকা একটু শক্ত হয়েছে তারপর আবার মাছ দিই। যখন পরিপূর্ণ শক্ত হয়ে যায় তখন মালটারে তুলি, তুলে বাজারে নিয়ে বিক্রয় করি।
বছরে ঘের থেকে কয়বার কাঁকড়া বিক্রি করেন?
বছরে এই ঘের থেকে 5 বার কাঁকড়া বিক্রয় করতে পারি।
সারা বছরই তো কাঁকড়া বিক্রি করেন, কিন্তু কোন সময়টাতে বিক্রি করলে বেশি লাভ পান?
এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বিক্রয় করলে বেশি লাভ হয়।
আপনার এই ঘেরে কতজন মানুষ কাজ করে?
আমার এখানে 4 জন লোকে কাজ করে, আর আমিও অনেক সময় করে থাকি ওদের সঙ্গে।
আপনার এই ঘের থেকে বছরে কি পরিমাণে কাঁকড়া বিক্রি করতে পারেন?
বছরে তা 2 থেকে 2.5 টন কাঁকড়া বিক্রয় করা যায়।
অরুণ ভাই, আপনি কাঁকড়া সংগ্রহ করেন, তারপর কাঁকড়ার খাবারের একটা খরচ আছে, আপনার এখানে লোকজন কাজ করেন তাদের একটা খরচ আছে, এই সব খরচ মেটানোর পরে বছরে কেমন লাভ থাকে?
আনুমানিক এই ঘের থেকে দেওয়া যাচ্ছে খরচ মরচ বাদে 10 লাখ টাকার মতন থাকে।
ভাইয়া, কাঁকড়া চাষে কি আপনার কোনো সমস্যা হয়?
অনেক সময় সমস্যা হয়, তখন দেখা যাচ্ছে বাজার থেকে হয়তো অনেক সময় লোন এনে তারপরে মাল ছেড়ে এইগুলো করতে হয়।
আমি দেখছি যে আপনার ঘেরে চারিপাশে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, তো এই গাছগুলোর জন্য কাঁকড়া চাষে কোনো অসুবিধা হয় না?
এই ঘেরে গাছ লাগানোর একটা সুবিধেও আছে, আবার একটা সমস্যাও আছে। দেখা যাচ্ছে অনেক সময় কাঁকড়া ঘেরে পাতা পড়ে কাঁকড়া জাগে যায়, নষ্ট হয়, পানি সমস্যা দেখা যায়। আবার দেখা যাচ্ছে চৈত্র মাসে যে সময় পানি কম থাকে সে সময় গাছের ছাই বা দেখা যাচ্ছে কাঁকড়ার সুবিধে হয়। এই জন্য কম বেশি গাছের ঘেরের ছাই পাড়ে গাছ লাগানো হয়েছে।
আপনার এখান থেকে কাঁকড়া কোথায় বিক্রি করেন?
এই কাঁকড়াগুলো আমি এখান থেকে বাজারে নিয়ে আড়তে বিক্রয় করি। আড়তে যেদিন যেমন চাহিদা হয় সেই দিন সেই রকম সেই পরিমাণে মাল ধরে বাজারে নিয়ে বিক্রয় করা হয়।
অরুণ ভাই, আপনি বললেন যে কাঁকড়া আজকে বিক্রি করবেন, তো এখানে তো মাত্র কয়েকটা কাঁকড়া।
কাঁকড়াগুলো ওই সাইডে বাঁধতে রাখা হয়েছে ঝুড়িতে প্যাকেট করে, ওই জায়গাতে বাজারে নেওয়া হবে। ওই সাইডেই আছে অনেক মাল, চলেন দেখি।
চলেন।
এই যে আপনারা বললাম না বাজারে যাবে, এগুলো বাজারে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো বাজারে যাবে। এগুলো তো মুখ বাঁধা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো মুখ বাঁধেই রাখা হয়েছে, কারণ কি মুখ না বাঁধলে এগুলো কামড়ায় নষ্ট করে ফেলায়, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা, এই সামনে দুইটা ঝুড়ি, আবার উনি দেখছি যে আলাদা করছেন, কেন এটা?
এটা হচ্ছে একটা বড় একটা ছোট, এগুলো বাঁচতেছে।
আচ্ছা, বড় আর ছোট। আচ্ছা, আপনি বলছিলেন যে পুরুষ আর হচ্ছে মেয়ে কাঁকড়া, তো এটা কি করে বোঝেন?
এটা হচ্ছে পুরুষ কাঁকড়া, এই, আর এটা হচ্ছে মেয়ে কাঁকড়া।
কিভাবে বোঝেন কিভাবে?
এটা দেখলেই বোঝা যাচ্ছে এটা।
আচ্ছা, এটা তো দুই পাশে দুইটা দুই রং দেখা যাচ্ছে, এটা একটু হালকা বেগুনি রং আর এটা একটু কালো।
হ্যাঁ, দুই কালার হলেও এটা হচ্ছে মহিলা, এটা গিলু হয় আর কি। কিন্তু এটা বাজারে, বাইরের বাজারে খাবে না, এটা আমাকে লোকাল বাজারে খাবে।
কেন?
এটার হাত পাও নেই এই জন্য, আর এটার হাত পাও আছে এই জন্য।
পানি থেকে তুলে একবারে বেঁধে কাঁকড়াটা বাজারে নিয়ে যাচ্ছেন, তো এটা কি জীবন্ত অবস্থায় বিক্রি করতে হয়?
হ্যাঁ, এটা জীবিত অবস্থায় বিক্রি করতে হয়, এ মারা গেলেই চলে না।
আচ্ছা, এই অবস্থায় কতদিন পর্যন্ত বেঁচে থাকবে?
7-8 দিন জীবিত থাকবে।
অরুণ ভাই, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আমরা আশা করি আপনি এই কাঁকড়া চাষে আরো সফল হবেন। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।
এ পর্যায়ে আমরা কথা বলছি বাগেরহাট সদর উপজেলার মৎস্য কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেনের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। আচ্ছা, আপনি আমাদেরকে বলেন যে এই অঞ্চলে মাছ এবং কাঁকড়া চাষের জন্য মাটি এবং পানি কতটা উপযোগী?
এখানে যে পানি পাওয়া যায় তার স্যালাইনিটি 8 থেকে 10 পিপিটি এবং যে মাটি পাওয়া যায় মাটির স্যালাইনিটিও ভালো এবং তার অন্যান্য যে উপাদানগুলো আছে কার্বন ডাইঅক্সাইড, পিএইচ, হার্ডনেস সব কিছুই আমাদের কাঁকড়া চাষের জন্য উপযোগী।
এই উপজেলায় যারা কাঁকড়া চাষ করছেন, সরকারিভাবে তাদেরকে কিভাবে সহযোগিতা দেওয়া হচ্ছে?
আমরা যেসব কাঁকড়া চাষি আছে, আমাদের গত 2 অর্থবছর থেকে আমাদের রেভিনিউ খাতের আওতায় আমরা প্রশিক্ষণ দেওয়া শুরু করছি এবং গত অর্থবছর থেকে আমাদের বাংলাদেশের নির্বাচিত এলাকায় কুচিয়া এবং কাঁকড়া চাষ একটা প্রকল্প তৈরি হয়েছে, যার আওতায় আমরা গত অর্থবছরে 60 জন প্রশিক্ষণ দিয়েছি এবং এই অর্থবছরে অলরেডি আমরা এক ব্যাচকে প্রশিক্ষণ দিয়েছি। আগামীতে আমাদের এই প্রশিক্ষণ কার্যক্রম অব্যাহত থাকবে।
আপনি আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে আমাদের নিয়মিত আয়োজন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি Deepto Krishi সংবাদ শিরোনাম। প্রথমবারের মতো পালিত প্রাণী সম্পদ সেবা সপ্তাহ 2017 উপলক্ষে রাজধানীর মিল্কি অডিটোরিয়াম চত্বরে আয়োজিত হল 2 দিন ব্যাপী প্রাণী সম্পদ বিষয়ক মেলা। রাজশাহীতে দাম কমছে মশলার। সাতক্ষীরায় হলুদ উৎপাদন লক্ষ্য 10,000 টন। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গত ২৩ ও ২৪ ফেব্রুয়ারি রাজধানীর ফার্মগেটে মিল্কি অডিটোরিয়াম চত্বরে হয়ে গেল প্রাণী সম্পদ বিষয়ক মেলা। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তর যৌথ উদ্যোগে আয়োজিত প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ২০১৭ উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়।
প্রাণী সম্পদ খাতে অবদান রাখা বিভিন্ন প্রতিষ্ঠানের অংশগ্রহণে এই মেলায় মোট ৭৫টি স্টল ছিল। এর মধ্যে Food and Agriculture Organization of the United ন্যাশনসের একটি স্টল থেকে মেলায় আগত দর্শনার্থীদের মাঝে পুষ্টিকর বাংলাদেশি খাবার খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
Oh, I think it's great to show that livestock is about helping others and helping farmers. So this is a way that the livestock service can give something back to community and show that they are there to help the community. And that's why we have our booth, to show that we are here to serve the rural farmer. Because of us, we can live in Dhaka. They give the food to us, so now we give support for them.
আমাদের মানে উদ্দেশ্যটা ছিল, যেহেতু আমরা সবার জন্য খাদ্য শেয়ার করব, সেহেতু আমাদের একটা মোটো ছিল আমরা নিরাপদ খাদ্য করব এবং অবশ্যই সেটা সবাইকে আপ্যায়ন করব, সবাইকে আমরা সেবাটা দিব।
এছাড়াও মেলায় বিভিন্ন ভেটেরিনারি ঔষধ নির্মাতা প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। শুধু ঢাকায় নয়, এ ধরনের মেলার আয়োজন করা হয়েছে সারা দেশব্যাপী। মেলায় আগত দর্শনার্থীদের মধ্যেও ছিল বেশ আগ্রহ। মেলায় বিভিন্ন স্টলগুলোর মধ্যে অনেকগুলোই ছিল প্রাণীজ আমিষ দিয়ে তৈরি খাদ্য উৎপাদক প্রতিষ্ঠানগুলোর দখলে।
এটা প্রথমবার বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে এবং এই মেলাতে এখানে যারা উপস্থিত আছে বিভিন্ন পোলট্রি সেক্টরে, আমাদের পোলট্রি সেক্টরে সবাই মোটামুটি উপস্থিত আছে এবং সবাই স্টল দিয়েছে মেনলি পরিচিতির জন্যে। কারণ আমরাও কাজী ফার্মসের তরফ থেকে কাজী ফার্ম কিচেনের প্রোডাক্টগুলো মেনলি আমরা এখানে নিয়ে আসছি এবং আমরা অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে আমরা সেটা নিয়েও কথা বলছি। এটা আমাদের বিশেষত্ব হচ্ছে যে অ্যান্টিবায়োটিক ফ্রি, রেসিডুয়াল ফ্রি এবং MBM MGM free product আমরা কাস্টমারদেরকে সরবরাহ করতে পারছি এবং 100% হিউম্যান হেলথের জন্যে যে ক্ষতিকারক কোনো প্রোডাক্ট আমরা ইউজ করি না, এটা আমরা ইনশিওর করতেছি আমাদের কাস্টমারদেরকে।
রাজশাহীর বাজারে প্রায় সব ধরনের মশলার দাম কমতির দিকে রয়েছে। এক মাসের ব্যবধানে কেজিতে সর্বোচ্চ ১,৪০০ টাকা কমেছে এলাচের দাম। এছাড়া লবঙ্গ, ধনিয়া, গোলমরিচ সহ বিভিন্ন মশলার দামও রয়েছে নিম্নমুখী প্রবণতায়।
রাজশাহীর মশলার পাইকারি বাজার সাহেব বাজারে বুধবার প্রতি কেজি বড় এলাচ বিক্রি হয়েছে ১,১০০ টাকায়। এক মাস আগে একই মানের এলাচের দাম ছিল প্রায় ২,৫০০ টাকা। এক মাসের ব্যবধানে ৫৩০ টাকা কমে ছোট এলাচ ৯২০ টাকা, ১১৪ টাকা কমে গোলমরিচ ৬৬০ টাকা, ৮০ টাকা কমে লবঙ্গ ৮৪০ টাকা, ৭০ টাকা কমে জয়ত্রী ১,৩৮০ টাকা, ৫০ টাকা কমে জয়ফল ৫৫০ টাকা ও ৫ টাকা কমে ধনিয়া ৬০ থেকে ৯০ টাকায় বিক্রি হয়েছে এদিন। অন্যদিকে কেজিতে ১০০ টাকা বেড়ে কাবাব চিনি বিক্রি হয়েছে ১,৩০০ টাকায়। জিরার দাম অপরিবর্তিত রয়েছে। প্রতি কেজি বিক্রি হয়েছে ৩৫০ থেকে ৪০০ টাকায়। অপরিবর্তিত রয়েছে আদা, রসুন, শুকনো মরিচ ও পেঁয়াজের দামও। সাহেব বাজারের পাইকারি মশলা বিক্রেতা আবু রায়হান জানান, বাজারে এখন মশলার মজুদ পর্যাপ্ত, এ তুলনায় চাহিদা কম। এ কারণে মশলার বাজারে বর্তমানে নিম্নমুখী প্রবণতা বিরাজ করছে।
দিন দিন সাতক্ষীরায় বাড়ছে হলুদের আবাদ। বাড়তি আবাদের সঙ্গে মিল রেখে জেলায় বাড়ছে পণ্যটির উৎপাদনও। চলতি মৌসুমে সাতক্ষীরায় হলুদ উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৯,৯৬০ টন।
সাতক্ষীরা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে সাতক্ষীরা জেলার হলুদ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে মোট ৫৭৮ হেক্টর জমিতে। কিন্তু চলতি মৌসুমে জেলায় হলুদের আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে জেলার ৬৬৪ হেক্টর জমিতে হলুদ আবাদ হয়েছে। এই মৌসুমে জেলায় ৯,৯৬০ টন হলুদ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সাতক্ষীরা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। চলতি মৌসুমে সাতক্ষীরা সদর উপজেলায় ১,৮০০, কলারোয়ায় ১,৩৫০, তালায় ৪,২৯০, দেবহাটায় ১৫০, কালীগঞ্জে ১,৫০০, আশাশুনিতে ১৫০ এবং শ্যামনগরে ৬৪৫ টন হলুদ উৎপাদন হতে পারে।
বাণিজ্যিক ভিত্তিতে হলুদ চাষাবাদ শুরু হয়েছে। প্রান্তিক চাষি হলুদ চাষে লাভবান করে সংসারে সচ্ছলতা আনছেন। কম পুঁজি ও নামমাত্র শ্রমে অধিক মুনাফা হয় প্রান্তিক চাষিরা হলুদ চাষে দিন দিন আরও উৎসাহী হয়ে উঠবেন। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
আজ আমরা দেখলাম অরিন্দ্রম মন্ডল কিভাবে তার ঘেরে কাঁকড়া চাষ করছেন। আমরা আশা করছি আপনারা যারা কাঁকড়া চাষ করতে চান তারা তাকে দেখে উৎসাহিত হয়েছেন। এই শুভকামনায় আজকের মতো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।